হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ভ্লগ ভিডিও Motori Masti vlog চ্যানেলে। তো আজকের ভিডিওটা কি তোমরা দেখতেই থাকো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি পুজো মণ্ডপে। এই যে দেখো সরস্বতী পুজো, এখানে পুজো শুরু হয়ে যাবে। ঠাকুরমশাই চলে এসেছে, সব কিছু রেডি হচ্ছে। আর সব ছেলেপেলে দাঁড়িয়ে আছে, সব ভাই ভাস্তারা। দেখো সবাই সকালবেলা স্নান টান করে একদম রেডি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আজকের দিন তো একটাই দিন, সকালবেলা উপোস করে থাকা। আর এই যে দেখো এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে ভাই আর আমার ছেলে, মামা ভাগনা দুই বন্ধুর মতো ঘুরছে পুজো মণ্ডপে। সকাল সকাল আজ উঠে গেছে, স্নান টান তাদেরও হয়ে গেছে, রেডি হয়ে গেছে সব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সরস্বতী পুজো উপোস কারা কারা করেছিল, সকালে কারা কারা উঠেছে, সকলে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ কিন্তু হাতে খড়ি দিব, কার জানো? আমার ছেলের। আমার ছেলের আজ হাতে খড়ি দেওয়া হবে, এখানে হাতে খড়ি দেব। অনেক মানে বুঝিয়ে টুঝিয়ে ওকে নিয়ে এসেছি। এখানে হয়তো আসতে চাইছিল না, এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু ওই বারবার চলে যাচ্ছে চলে আসছে, সেই জন্য আবার ভাইকে রেখেছি ওর সাথে। তো জানি না ওই হাতে খড়ি ভালোভাবে দিবে না দেবে না। তো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছিলো, আমরা পুষ্পাঞ্জলি দেবো বলে দাঁড়িয়ে আছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের পুষ্পাঞ্জলি এখানে কিন্তু শুরু হয়ে গেছে। এখানে কিন্তু দুইবার থেকে তিনবার দেওয়া হলো পুষ্পাঞ্জলি। আমরা তো প্রথমবার দিয়েছিলাম, কারণ আমরা এখানেই ছিলাম। আর যারা বাকি পড়ে গেছিলো তারা কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার দেওয়া হয়েছে। তিনবারে পুষ্পাঞ্জলি এখানে দেওয়া হয়েছিল। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে সরস্বতী মাকে প্রণাম করে কিন্তু ঠাকুরমশাইকে বললাম যে হাতে খড়ি দেওয়াবো। তো হাতে খড়ি দেওয়ার জন্য এবার আবার ছেলেকে খুঁজতে চলে গেলাম, কারণ সে চলে গিয়েছিল। তো অনেক চেষ্টা করে বুঝিয়ে টুঝিয়ে তাকে নিয়ে আসলাম হাতে খড়ি দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা অন্য কেউ করে দিচ্ছিলো, আমি একটু অন্যজনকে ক্যামেরা দিয়েছিলাম যে ভিডিওটা করে দেওয়ার জন্য, কারণ আমি তো একা একা পারছিলাম না করতে, হচ্ছিলো না, কারণ ছেলেকে নিতে গিয়েছিলাম। দেখো আমি দাঁড়িয়ে আছি, আমার ছেলে নেই, এই যে আবার চলে আসছে। অনেক বোঝানোর পরে নিয়ে এসেছি ছেলেকে। এখানে পুষ্পাঞ্জলি দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, একটু দেরি হলো, আরও বললাম না দু তিনবার দিল সেই জন্য। তারপর কিন্তু এখানে হাতে খড়ি দেওয়ার জন্য আমার ছেলেকে নিয়ে আসলাম। ছোটোবেলা কিন্তু আমিও ভাবতাম যে হাতে খড়ি কী, তারপরে তো বুঝতেই পেরেছিলাম। এই যে দেখো আমার ছেলের হাতে খড়ি হচ্ছে, মুখটা দেখতে পাচ্ছ না, যে ক্যামেরা করছিল ভালো করে করতে পারছিল না, অ আ 1 2 ABCD লিখে দিয়েছিল। তারপর আমি ক্যামেরাটা নিজেই করলাম। তো আমার ছেলের প্রথমবার হাতে খড়ি হয়ে গেল। আমার ছেলেকে আশীর্বাদ করো তোমরা, যেন আমার ছেলে ভালোভাবে পড়াশোনা করতে পারে। আমি ভাবতেই পারিনি এত শান্ত হয়ে আমার ছেলের হাতে খড়ি হয়ে যাবে, কারণ সে প্রচণ্ড প্রথমে চিৎকার করেছিল, আমরা ভাবতেই পারিনি। তো যাই হোক, আমার ছেলের জন্য আশীর্বাদ করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমার সাথে নতুন একটা ভ্লগ ভিডিওতে। Bye, tata.